ধরে না ভাই, ধরে গাছের ইটে বাড়তে যায়।
কি বলে? মাথার খোলা ওরাও আজ বিদায় বেলায়, মাথার খোলা ওরাও আজ বিদায় বেলায়, হোসেনের মাতম করো আজ, হোসেনের মাতম করো আজ। বন্দি হয়ে চলেছেন জয়নুল আবেদিন, বন্দি হয়ে চলে। হায় হোসেন, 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 হায় হোসেন,
সন্ধ্যাকালে যখন পানি আসে, সন্ধ্যাকালে যখন পানি আসিল, ওই সাকিনা বেবে, সাকিনা বেবে নিল আজগারের নাম। সাকিনা বেবে, সাকিনা বেবে নিল আজগারের নাম। হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম। আমি নিচাতে ছিল তোমারই মাথা, নিচাতে ছিল তোমারই মাথা, নিচাতে ছিল তোমার মাথা। পড়তেছিলে পড়ছিলে তুমি আল্লাহর কালাম, পড়তেছিলে তুমি আল্লাহর কালাম। হায় আমার হোসেন, হায় আমার
কারবালা।
আশুরার দিনে মাতম করিব সুন্দর হাতে, আজ আশুরার দিনে মাতম করিব সুন্দর হাতে। ওরে নবীজির জানে রোজান, কারবালাতে হলো কুরবান। নূর নবীজির জানে রোজান, কারবালাতে হলো কুরবান। আলী আসগর জীবন দিল, আলী আসগর জীবন দিল, উম্মতকে মুক্তি দিতে। আজ আশুরার দিনে মাতম করিব সুন্দর হাতে, আজ আশুরার দিনে মাতম করিব।
হাতে মদিনার চাঁদ হোসেন আলী পাঞ্জাতনের
বন্দি হয়ে চলেছে জয়নাল আবেদিন, বন্দি হয়ে চলেছে জয়নাল আবেদিন।
হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় হয়েছ শহীদ, হয়েছ শহীদ, তুমি দিস না কাম। হায় আমার হোসেন, হায় আমার, হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায়
হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হয়েছ শহীদ, হয়েছ শহীদ, তুমি তৃষ্ণা কাম। হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার। সময় শেষ যখন একা আসলো, সময় শেষ যখন একা আসলো, অনুসারী আমার, অনুসারী আমার আখেরি সালাম। আয় আমার হোসেন, আয় আমার ইমাম, আয় আমার হোসেন, আয় আমার ইমাম। হয়েছ শহীদ, হয়েছ শহীদ, তুমি
বিদায় বেলা সাথে পরিবার নিয়ে আজ বিদায় বেলা। মহিলা যত ছিল বন্দি হয়েছে আজ, মহিলা যত ছিল বন্দি হয়েছে আজ, হোসেনের খিমায় চলেছে আজ বিদায় বেলা, হোসেনের খিমায় চলেছে আজ বিদায় বেলা, হোসেনের মাতম করো আজ বিদায় বেলা, হোসেনের মাতম করো আজ বিদায় বেলা, মাথায় ধোলা ওড়াও আজ বিদায় বেলা, মাথা দোলা ওড়াও আজ বিদায় বেলা।
হয়েছে শহীদ, হয়েছে শহীদ সৈনিক কাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম।
টুকরো টুকরো হয়েছে আজ কাশেমের লাশ, টুকরো টুকরো হয়েছে আজ কাশেমের লাশ,
আগুন যখন হয় খেমাতে দিলে, আগুন যখন হয় খেমাতে দিলে, আগুন যখন হয় খেমাতে দিলে, দৌড়াইতেছিল দৌড়াইতেছিল যত শিশুরা তামাম। হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম। হয়েছে শহীদ, হয়েছে শহীদ হায় আমার হোসেন, হায় আমার
হোসেনের মাতম করো আজ বিদায় বেলা, মাথায় ধুলা ওরা আজ বিদায় বেলা, হোসেনের মাতম করো আজ বিদায় বেলায়। পানি আনার জন্য হ্যাঁ আব্বাস গাজী, পানি আনার জন্য হ্যাঁ আব্বাস গাজী, দুটি বাহু গেল আজ বিদায় বেলায়, হোসেনের মাতম করো আজ বিদায় বেলায়, হোসেনের মাতম করো আজ বিদায় বেলায়, মাথায় ধুলা ওরা আজ বিদায় বেলায়,
করিব ফুল হাতে। আল্লাহ তাআলার হুকুম ছিল, তাই তো হোসেন শহীদ হলো। আল্লাহ তাআলার হুকুম ছিল, তাই তো হোসেন শহীদ হলো। সীমারের কি সাধ ছিল,
উঠের পিঠে খোলা যায় না বোমতা, হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম। হয়েছে শহীদ, হয়েছে শহীদ, তুমি তৃষ্ণা হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম। হোসেনের মাতম করো আজ বিদায় বেলা, হোসেনের মাতম করো
সকিনা বিবি নিল আজগারের ইমাম, সকিনা বিবি নিল আজগারের ইমাম। হাই আমার হোসেন, হায় আমার ইমাম, হাই আমার হোসেন, হায় আমার ইমাম। হয়েছে শহীদ, হয়েছে শহীদ, তুমি তৃষ্ণাকাল, হয়েছে শহীদ, তুমি তৃষ্ণাকাল। হাই আমার হোসেন, হায় আমার ইমাম, হাই আমার হোসেন, হায় আমার ইমাম। যে যাতে ছিল তোমারও মাথা, যে যাতে ছিল তোমারও মাথা, পড়িতেছিলে তুমি খুদার কালাম, পড়িতেছিলে তুমি খুদার কালাম। হাই আমার হোসেন, হায় আমার ইমাম, হাই আমার হোসেন, হায় আমার ইমাম, হাই আমার
মাথায় ধুলা উড়াও আজ বিদায় বেলা, হোসেনের মাতম করো আজ বিদায় বেলা, হোসেনের মাতম করো আজ। পানি আনার জন্য হায় আব্বাস গাজী, পানি আনার জন্য হায় আব্বাস গাজী, দুটি বাহু গেল আজ বিদায়, ও দুটি বাহু গেল আজ বিদায় বেলা, দুটি বাহু গেল আজ বিদায় বেলা, হোসেনের মাতম করো আজ বিদায় বেলা, হোসেনের মাতম করো আজ বিদায় বেলা। মাথায় ধুলা উড়াও আজ, ও মাথায় ধুলা উড়াও আজ বিদায় বেলা হোসেনের মাতম, আজ বিদায় বেলা হোসেনের মাতম করো।
কারবালা।